গাইস আমি শুনলাম সাত বছর পুরাতন আইডি ওপেন করলেই নাকি গেলে না ভিবা পানের ঠাকুর তারপর ভিবে এইসব দিতেছে এটা কি সত্য গাইস তোমরা কি জানো গ্যাস এটা কি আদৌ সত্য আমি কিন্তু কিছু জানি না ভাই এটা আদৌ সত্য কিনা কিন্তু গ্যাস আমার কাছে সাত বছর কিছু আইডি আছে ওইগুলো আজকে আমরা ওপেন করব এবং দেখব গ্যারেনা আমাদেরকে রিয়ার কোনো আইটেম দেয় কিনা যেমন হিপহপ সাকুরা ভিব্যাস ভাই এই সব দিতে ভাই মনের মধ্যে মনে করে তো ফাণুরা চাইবো ঝড়ুরা চাইবো জানি না দিব কিনা তো আমি আমার কিছু পুরাতন ফ্যান ছিল ওদের কাছ থেকে আইডগুলো কালেক্ট করছি এবং ওদেরকে বলেছি তোমার রাজ দি আমি একটা ভিডিও বানাবো কিন্তু ওদেরকে এইটা বলি না যে সাত বছর পুরাতন আইডু ওপেন করলে ভিব্যাস তারপর হিপহপ সাকুরা এই সব দিতাসে এই সব যদি জানলে তাহলে তো মনে করে আইড আমাকে দিতই না ঠিক আছে তো ওদের কাছ থেকে আমি আইডগুলো নিয়ে এসেছি এইটা দেখার জন্য যে আমি বা কিছু জানি না ভাগ্য ভালো হলে পেতেও পারি আর তোমরা পাইছো কিনা যদি পেয়ে থাকে তো অবশ্যই কমেন্ট করে জানাই দিও আর যদি তোমরা যদি না পাও সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাই দিও আর তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট গাইস এই ভিডিও একটা লাইক করে দিও তোমরা কিন্তু গাইস অনেক কিপটা ভাই অনেক কিপটা ভাই

কি বলবো ভাই ও লেভেল আইডি হবে আর আমরা কিন্তু গ্যাস বান্ডেলের মধ্যে যাবো বেসিকালি ওটা দেখবো যে বান্ডেলের মধ্যে কিন্তু আমাদের বেসিক্যালি হিপ অপ বান্ডেল মানে থাকবে আর কি তো লেটস গো গাইস আমি আইডি টা ওপেন করতেছি ভাই ছয়টা বছর পর আইডি টা ওপেন হইতাসে লেটস গো ভাই ভাই দেখি কি কি আছে ও হো হো বানি ভাই বানি ভাই বানি এম বি ফোর্টি লিট্রেলি ভাই সাব কে বাথ হে বে বানেম বি তো গাইস কি আর বলবো ভাই ভাল লাগছে ভাই ভাল লাগছে চলো গেছে আমরা প্রথমে কোথায় যাবো প্রথমে যাব হচ্ছে ওপেন ওপেনে যে ওপেনে যে গান কালেকশন কি কি আছে ভাই লেটস কো উড়ি এম ভাই লিজেন্ডারি এম ফোরন বাপ রে বাপ সেই তো ভাই একে ভাই সাত বছর আগে করে কে ভাই ওরে সব বিনাশ করে এলাইছে ভাই দেখো না ভাই ওরে রে ইস্কার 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 ভাই এগুলো ফ্রির মাল ওকে ফামাস আছে ভাই ফামাস এক লেভেল ওরে লিজেন্ডারি ফামাস ভাই রে ভাই সেই লিজেন্ডারি ভাই এক্সি মেড আছে ভাই গেম খেলা কেন ছাইড়ে দিছে ভাই একটা জিনিস খেয়াল করছো ভাই ডায়মন্ড দেখছো ভাই 3700 ডায়মন্ড ভাই আইডিতে বলে 3700 ডায়মন্ড ভাই 3700 ডায়মন্ড ভাই ভাই আমার ফ্রেন্ড গেম খেলা ছাইড়ে দিছে ভাই এই আইডিতে তো আমি আর দিব না ভাই এই আইডিতে আমার এখন দেইখা এই আইডি হচ্ছে তোমাদেরকে আমি গিফট করে দিব লেটস গো ভাই ভাই কোনো কথা হবে না এ আজ থেকে আমার ঠিক আছে তো চলো গাইস কেন গান কালেকশন দেখতেছিলাম তারপরে হচ্ছে এই দেখো এটা কি ভাই সব পুরো পুরাতন মাল ভাই স্কেচ দেখো ভাই স্কেচ পুরাতন পুরাতন স্কেচ ভাই এস সব পুরাতন ভাই সব পুরাতন তারপরে মেশিন গানের এখানে হচ্ছে এটা কি এম টু ফোর নাইন ওকে সাব মেশিন ভাই সাব মেশিনে যাবো ওকে ভাই ইউএমপি লিটলি ভাই সাব এম বি ফাইভ ওরে ভিএসএস তারপরে এম বি ফোরটি বান এম বি ভাই এই দেখো ভাই এইগুলোর কথা বলতেছিলাম কত পুরাতন আইডি দেখো ভাই কত পুরাতন আইডি ভাইরে ভাই এই এম বি ভাই লিজেড এম বি ফোর্টি এইগুলো ভাই এটা আগে আর্য ভাই চালাইতো সেই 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 আইডি ভাই ওরে রে শর্টগানের মধ্যে কি কি আছে ভাই শর্টগান ও হো হো ভাই এটা শুরুর দিকে আসছিল এইগুলো ভাই কি বলবো ভাই সেই সেই তো ভাই স্নাইপার এ ডাবলে মাসে ওকে পেস্তর মিলি ওয়েপেন ও এটা কি পরিমাণ রিয়ার প্যান তোমরা কি জানো গাইস এইটা ভাই এইটা ওয়াটার মেলন প্যান ভাই সেইটা ভাই না। লিজেন্ডারি সব কাটানা গাইস দেখতে পাতা লিজেন্ডারি লিজেন্ডারি কাটানা ফিশ কটা ও বুম ভাই রে ভাই ফিশ ট্রি স্কিন দেখো ভাই গেনে ওরে টিপোলার টিপলার এই সেই টমেটো ভাই মনে আছে তোমাদের টিপোলার আগে বলতো টমেটো তারপরে গুলোয়াল ভাই গুলোয়াল দেখো সব লিজেন্ডারি লিজেন্ডারি গুলোয়াল কি আর বলবো ভাই সব পুরাতন সব পুরাতন আদার সেকশন কিছু নাই ওকে এইবার তোমাদেরকে আমি দেখাবো হচ্ছে ইমোট সেকশনে যাব ভল্টে যাব ইমোট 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 কি কি ভাই ইমোট তোমাদেরকে আমি দেখাই ওহো হো এইগুলো কি ওরে এইগুলো ইমোট না কিছু ভাই ইমোট ইমোট লা ভাই রে ভাই ইমোট দেখো ভাই ইমোট ভাই রে ভাই এইগুলো তোমরা দেখছো কখনো দেখে দেখলে অবশ্যই কমেন্ট করে জানা হয়তো ভাই সাত বছর পুরাতন আইডি ভাই অনেক কালেকশন দেখা এবার হচ্ছে আমাদের দেখার পালা যে সেকশনে সেকশনে আর যাই দেখবো যে ভল আমাদের আদো ভাই হচ্ছে হিপ বান্ডেল বান্ডেল বা কিছু আছে কিনা যেহেতু আমাদের ভিবেসটা মিস হয়ে গেছে ভিবেসটা দেয় নাই এবার দেখবো যে হিপ বা সাকুরে এইগুলো কিছু আছে কিনা লেটস গো ভাই লেটস গো ভাল সেকশন চলে আসছি রে ভাই দেখতে পাতছো ভাই বিরাট টি শার্ট ওহো হো হো গুলো দেখো ভাই পান্ডেল বান্ডেল ভাই সব রিয়ার বান্ডেল ভাই বান্ডেল ভাই বান্ডেল বলমু ভাই দেখো দেখো শুধু দেখতে থাকো দাদা দেখতে থাকো ওহো হো এই বান্ডেলটা ভাই হিয়ারটা টা দেখছু নি গেস সেই সে ও পুরাতন বান্ডেল ভাই দেখো না ভাই সাত বছর আগেকার সব পুরাতন পুরাতন মাল এই দেখো দেখো না ভাই এইগুলো দেখো না ভাই সব পুরাতন ভাই সব পুরাতন সব পুরো লিজেনি সাত বছর ও আচ্ছা আচ্ছা আমাদের দেখবো হপ হিপ আছে কিন্তু হিপপ হপ হিপ প্রথা ভাই হিপ হিপপ হিপ সাকুরা হিপপ বা কুস্ত বেরো কুস্ত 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 কুস নেহি মেলা চুনা লাগা দিয়ে রে বাবা ও হান্টার বান্ডেল বাপ রে বাপ গাইস দেখতে পাচ্ছ হান্টার বান্ডেল ভাই রে ভাই তো গাইস এবার চলে যাব হচ্ছে আমরা সেকেন্ড আইডিতে আর সেকেন্ড আইডিতে ওটা সাত বছর পুরনো আইডি ওটাতে দেখব যে আমরা হিপ হপ বা ভিবাস কিছু পাই কিনা বা সাকুরা পাই কিনা তো লেটস গো গাইস গাইস এখন আসি হচ্ছে আমি সেকেন্ড আইডিতে আর এই আইডির কালেকশন ভাই দেখলে তোমাদের মাথা মতো ঘুরে যাবে ওপি লেভেলের কালেকশন আর কি বলবো ভাই এত আইটেম ভাই সাত বছর পুরাতন আইডি ভাই বুঝতে পারতেছো সাত বছর পুরাতন আইডি দেখি গাইস আজকে এই আইডি অনেকগুলো বক্স থাকবে সেই বক্স খুলে আমরা রিয়ার কোন জিনিস পাই কিনা না যেমন ভিবা হিব যেগুলো বলছিলাম আমি ঠিক আছে দেখা যাক গাইস আর এই প্রথমে তোমাদেরকে আমি কালেকশন দেখাই ভাই আহারে কি চুমাসের কালেকশন ভাই দেখলেই মাথা নষ্ট হয়ে যায় ভাই ঠিক আছে এখন চলে যাব হচ্ছে আমরা ওয়ে পেনে দেখি ওয়ে পেনে কি কি আছে ঠিক আছে ওয়ে পেনে চলে যাব আমরা তো গ্যাস দেখতে পাচ্ছ ও আচ্ছা আমরা ইভো গান গুলো আগে দেখে আসি ইভো গান কি কি আছে হুম সাত বছর পুরাতন আইডি ভাই ইভো গান তো থাকবো তাই না আচ্ছা এটা হচ্ছে পেরা ফল পেরা ফল হচ্ছে তোমার কয় লেভেল দুই লেভেল ওকে তারপরে হচ্ছে উড আছে পাঁচ লেভেল ও গ্রোজাও আছে গ্রোজা চার লেভেল বানায় রাখছে ভালোই তো ভাই আচ্ছা এ এম টু পয়েন্ট জিরো হ্যাঁ এটা চার লেভেল বানায় রাখছে তারপরে এটা কি আমার এবার ডাউনলোড ডাউনলোড নাই কেন আচ্ছা এম টেন চোদ্দ সাত লেভেল ম্যাক্স করছে ভাই এই থমসন চার লেভেল তারপরে হচ্ছে এ নাইন ফোর এটা হচ্ছে দুই লেভেল তারপর ফিস্ট এটা ফিস্ট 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 ওকে ফিস্ট ইভো ফিস্ট বাপ রে বাপ আচ্ছা এম ফোর দুই লেভেল ভাই এটা দুই লেভেল দুই লেভেল করে করে রাখছে মানে অতটুকু গেম খেলে নেই ঠিক আছে সব কিছু রাইখে খেয়ে দিয়েছে জাস্ট এতটা গেম খেলা হয় না দিতে ফার্মাস পাঁচ লেভেল ইউএমপি তিন লেভেল আচ্ছা এক্স এম এর চার লেভেল এইটা তিন লেভেল এমপি ফোরটি মনে করো যে তিন লেভেল স্কার ছয় লেভেল ও হো হো একে তিন লেভেল মানে পোলায় হচ্ছে শর্টগান দিয়ে ভালো খেলে তো গ্যাস এবার চলে যাবো ওই পেনে দেখি আরো কি কি কালেকশন আছে ভাই আমার দেখতে এত ভালো লাগতেছে ভাই তোমরা ভিডিওতে সবাই একটা লাইক করে দিও সবাই একটা লাইক করে দিও ভাই চ্যানেলে নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও ভাই এম ফরন হচ্ছে সাতটা স্কিন আছে এতটা রিয়ার কিছু নাই তারপরে এ কে আছে হচ্ছে তোমার আটটা স্কিন এ কে ওকে একটাই শুধু লিজেন্ডারি এম চোদ্দ এম চোদ্দ ছয়টা স্কিন আছে স্কারে এগারোটা বাপ রে বাপ ভাই বুঝতে পারতেছো সাত বছর পুরাতন আইডি কালেকশন কি কি থাকবে না থাকবে এটা তো বোঝাই যেতেছে তাই না ভাই গ্রোজা পাঁচটা স্কিন তারপর ফার্মাসের ছয়টা স্কিন ভাই ঠিক আছে 6 6টা স্কিন ভাই XM8 এর 5টা তোমার কয়টা আছে गाइस অবশ্যই কমেন্ট করে জানায় দিয়ে হতো তোমার সবচাইতে সবচাইতে তোমার কোন স্কিনটা সবচাইতে বেশি একটু কমেন্ট করে জানায় দিও তো সুন্দর করে নাম লিখে দিবা ঠিক আছে ভাই ওকে এটা হচ্ছে A94 স্কিন 5টা প্লাজমার আচ্ছা এইসব দেখার কিছু নাই ভালো কিছু নাই আচ্ছা এই যে প্যারাফলের আছে হচ্ছে তোমার 7টা স্কিন মার্কসম্যান রাইফেল ওকে উডপিকার এসি এইটটি ষাটটা তারপরে এসকে এসবিডি আচ্ছা আমরা মেশিন গান আসলাম সাব মেশিন আসবো এইটা হচ্ছে আমার ফেভারেট একটা অপশনের মধ্যে এমবি ফোরটি আমার খুব ফেভারেট অপশন আচ্ছা ইউএমপি হচ্ছে বারোটা স্কিন রেয়ার রেয়ারের কোনটা এইটা এইটা গিলিস করে রাখছে মনে কোনটা ইউজ করতেছে এইটা কোনটা ইউজ করতেছে এইটা ইউজ করতেছে নাকি আই ডোন্ট নো আমি জানি না তো এইটাই মনে হয় ওকে বারোটা স্কিন এমপি ফাইভের সাতটা স্কিন তার ভিএসএস এর একটা স্কিন আছে ওকে এবার চলে যাব কথা জানো আরে আমার প্রিয় সেকশন এটা হচ্ছে আমার প্রিয় সেকশন এমপি সেকশন ঠিক আছে এমপি সেকশন ভাই কিন্তু এমপি ফোরটি তে পোলাতে একটা খেলেই না গান কালেকশন তোমাদের কাছে কেমন লাগতে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবা ভিক্টোরি স্কিন আছে দুইটা তিনটা শর্টগান আছে শর্টগান পোলা শর্টগান লাভার দেখতে পাচ্ছ এটা ম্যাচ করে রাখছে ওকে তারপরে গ্যাস স্পাস দুই বিচের স্কিন দুই দুই বিচের স্কিন ভাই মনে করো যে কয়টা তিনটা আছে ভালোই খারাপ না স্নাইপার ছয়টা স্কিন আছে ওকে পিস্তল মিলি ওপেন সতেরোটা প্যান বাপরে বাপ আচ্ছা আমার পিয়া সিন দেখতে গুলালিস গুলালটা কয়টা আছে আচ্ছা এটা না গুলাল ছিল এখানে এই গুলাল কই আরে এটা কি নতুন আপডেট পর চেঞ্জ করে দিছে এই আচ্ছা গুলাল কই রে ফিস্ট আচ্ছা ফেনেট আলাদা সেকশন বানাইছে ও আচ্ছা আচ্ছা এটা আলাদা সেকশন বানাইছে ফিস্ট না এটা আগে থেকে ছিল নাকি আচ্ছা তোমাদের কাছে কয়টা তো আমার কাছে প্লাস ভাই এই কাছে দেখতেছি তো গাইস এখন চলে যাবো আমরা ভল্টে যেইটার জন্য এতক্ষণ আমরা অপেক্ষা করেছিলাম ভাই কি যে কালেকশন তোমাদেরকে আমি ভল কালেকশন দেখাবো এখন তো ভল্টে যাওয়ার আগে তোমাদেরকে আমি হচ্ছে কিছু ইমোট টিমোট দেখাই নাকি কি গাইস ইমোট কেমন আছে ইমোট করতে যেন ভল্টে যাওয়ার পরে ইমোট সেকশন প্রথমে ইমোট দেখায় নাকি ইমোট তোমাদেরকে দেখায় এটা আসছে তারপরে কি বলবো ভাই ও হো হো পোলায় টাকা টুকা ভালোই নষ্ট করছে আইডিতে দেখতে ইমোট আর ম্যাক্স ইমোট গুলো নাই আচ্ছা ইমোট ছিয়াত্তরটা ইমোট আছে ওকে এখন আর ভাই ডাইরেক্ট আমরা বান্ডেলই দেখি না কি বলো তোমরা গাইজ ডাইরেক্ট বান্ডেল দেখি বান্ডেল দেখলে ভালো লাগবো আচ্ছা ফ্যাশনে গেলাম এই যে বান্ডেল ভাই রে ভাই রিয়ার বান্ডেল দেখো ভাই রিয়ার বান্ডেল ভাই দেখো দেখো শুধু রিয়ার বান্ডেল খুঁজে বাবা ভাই ভাই কালেকশন আমার আইডিতে আছে আমার আছে ও সেভেন এইট এইট দেখলাম সেভেনও আছে ভাই রে এই সেভেনের জন্য পোলাপ কি পরিমাণ পাগল বুঝতে পারতেছে ভাই সেভেন আছে ও হো হো এইটাও রিয়ার তারপরে এই দেখ ব্রেক ডান্সার আছে এই যে ইভো বান্ডেল আছে ভাই এইটা এইটা আমি নেওয়ার জন্য মনে করো যে কি বলবো ভাই এইটা এইটা নেওয়ার জন্য আমি হচ্ছে এত এত ভালো লাগছে ইভোটা মানে কি বলবো কিন্তু এখন আবার ব্যাগ আইবো তখন আবার নিতে আচ্ছা এইগুলো ডাউনলোড নাই কেন ডাউনলোড দিতে হবে না ডাউনলোড না দিলে ভাই দেখবো কি করে বান্ডেল গুলা ভাই ফুল বান্ডেল পরাই দি দেখো ভাই এইটা কিন্তু ইভো বান্ডেল হ্যাঁ এটা ইভো বান্ডেল ইভো বান্ডেল ভাই এই এইসব পুরাতন বান্ডেল ব্যাগই আইতেছে না কি আর বলবো ভাই যাই হোক আই বনি ব্যাগ প্যারা নাই তোমাদেরকে আমি একটু একটু দেখাই ভাই তারপরে ভাই লাস্টে তোমাদেরকে এমন কিছু দেখাবো ভাই এমন কিছু দেখাবো যেটার জন্য ভাই তুমি কখনই প্রস্তুত থাকবা না আর প্রস্তুত ছিলাও না ঠিক আছে পুরো পাগল হয়ে বা তো দেখতে থাকো ভাই ভিডিওটা আর যারা যারা ভিডিওটা এখন লাইক করো নেই ভাই ভিডিওটা লাইক করে দিও আর চ্যানেলে নতুন হলে চ্যানেল সাবস্ক্রাইব করে দিও এই বার্নালটা দেখো ভাই এই বার্নালটা আমার এক সময় খুবই পেপারে ছিল ওই টাইমে আমার ডেসপ যখন আমি মানে করা যে কী বলবো পুরাতন আইডিয়া আমার তো ওই আইডিতে হচ্ছে আমি গেম টেম যেন খেলতাম আমার কাছে ভালো কোনো ড্রেস ছিল না তো লাইক বিটুকে দেখা আমি এই বান্ডেলটা চিন্তা করছিলাম যে হচ্ছে একটা কম্বিনেশন বানামো ঠিক আছে বিটুকের মতো লাইক বিটুকের মতো বিটুকে বিটুকে বান্ডেল তো ছিল না আমার কাছে ওই টাইমে ঠিক আছে তো এখন তো আছে প্যারা নাই চিল তো এটা আমার ফেভারিট একটা বান্ডেল ছিল যাই হোক তোমরা কিছু মনে করো না এই দেখো বান্ডেল ভাই পুরা রিয়ার বান্ডেল বান্ডেল ফেতের আমার খুবই ভালো লাগে বান্ডেল বান্ডেল ঠিক আছে ভাই ফেতের ফেতের খুবই ভাল লাগে কি বলবো ভাই সেই সেই দেখতে থাকো ভাই অনেক রিয়ার আইটেম বছর সাত রেয়ারি বুঝতে পারতেছো ভাই সাত বছরের পুরাতন আইডি কি আর বলবো ভাই দেখো দেখো সাত বছরের পুরাতন আইডি ভাই শুধু কালেকশন আর কালেকশন কালেকশন আর কালেকশন ভাই কি বলবো কিচ্ছু বলার নাই শুধু দেখতে থাকো ভাই আচ্ছা এইসব এমনি করে দেখাইতে গেলে ভাই সারা রাত লেগে যাব যেটা তোমরা বিরক্ত হয়ে যাইবা বা ওটা আমি চাইতেছি না ঠিক আছে তো এখন তোমাদেরকে আমি দেখাবো ভাই ওরা হচ্ছে এই যে দেখি জার্সি মার্সি কিছু আছে নাকি অনেক রিয়ারের জার্সি থাকে আচ্ছা নাই এই যে এখানে আসো তো এই এখানে এখানে তো এখানে না ও আচ্ছা এখানে তেমন একটা নাই বান্ডেল আচ্ছা এবারে যাবো আমরা আদার্স যেটা দেখাইতে চাইছিলাম এই দেখো রেয়ার আইটেম ভাই এইগুলো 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 শুধু যারা পুরতন আইডি শুধু তাদের কাছেই আছে ভাই বক্স কো ভাই বক্স ভাইরে ভাই বক্স তো আমি যারা ভাবছিলাম ওরা তো নাইকারে আচ্ছা এরে ওপেন করে দেই তো পাঁচটা ওপেন করে দিব আমি ওরে গোল পাইছি ভাই আমি তো মনে করতে ভিবেস্টিবেস দিব নাকি লাল ভাই পাইলাম না তো ওরে এটা খুলে খুলে দেখি ওকে আচ্ছা এই এ এটা ওপেন করে দেই আরে তিন দিনের জন্য ভাই পার্মানেন্ট দিতে আমারে পারমানেন্ট দিলই না ভাই রে ভাই তোমাদেরকে আর একটা জিনিস দেখানো হয়নি সেটা হচ্ছে ব্যাগ সেকশন ভাই ব্যাগ প্যাকে আছে দেখো যে উনে আশিটা ব্যাগ ভাই তারপরে লুট বক্স দেখো আটাত্তরটা লুট বক্স প্যারাশুট তারপর স্কাই উইং ঠিক আছে স্কাই ডাইভিং না স্কাই ডাইভ সরি স্কাই ডাইভ নাম ঠিক আছে কি আর বলবো ভাই সেই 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 আইডিটা তো ভাই আমার কাছে সেই লাগছে তোমাদের কাছে কেমন লাগছে কমেন্ট করে জানাই দিও ঠিক আছে গাইস তো গাইস দুঃখের কথা আর কি বলবো হিপ বা কিছুই তো পাইলাম না আমাদের পড়া কপাল জানিনা এই নিউজটা আমাকে কে দিয়েছিল যে দিয়েছিল তার উপর ঠাটা পড়ুক যাই হোক ভাই জাস্ট কিডিং করলাম মজা করলাম তো ইয়াপ গাইস এই ছিল আজকে ছোট্ট খাটো একটা স্পেশাল ভিডিও আশা করি ভিডিও তোমাদের কাছে ভালো লেগেছে যদি ভালো থাকে অবশ্যই একটা লাইক করে দিও আর আমার চ্যানেলে নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থেকে ভিডিও সে আমাদের সবাই সুস্থ হতো বাবা টাটা